দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুখবর, নতুন বছরের শুরুতেই রান্নার গ্যাসের দাম কমল। তো বন্ধুরা, রান্নার গ্যাসের দাম কত টাকা কমল চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, প্রতি মাসের শুরুর দিনে অনেক গুরুত্বপূর্ণ নিয়ম এবং পণ্যের দাম পরিবর্তন হয়। এর মধ্যে রান্নার এলপিজি গ্যাস সিলিন্ডারের দামে বিশেষ নজর থাকে। নতুন বছরের প্রথম দিনেও এলপিজি গ্যাস সিলিন্ডারের দামের পরিবর্তন ঘোষণা করেছে তেল উৎপাদনকারী সংস্থাগুলি। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে বাণিজ্য গ্যাস সিলিন্ডারের দামের কিছুটা স্বস্তি মিললেও ঘরোয়া সিলিন্ডারের দামে কোনো রকম পরিবর্তন হয়নি। কমছে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম। বন্ধুরা, গত কয়েক মাস ধরে ধারাবাহিকভাবে বাণিজ্যিক সিলিন্ডারের দাম বৃদ্ধি পেয়েছে। তবে নতুন বছরে ব্যবসায়ীদের জন্য সুসংবাদ এসেছে। জানুয়ারি মাসের প্রথম দিন থেকে উনিশ কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছে। ডিসেম্বর মাসে এই সিলিন্ডারের দাম ছিল এক হাজার নশো সাতাশ টাকা, তবে নতুন মাসে এটি ষোলো টাকা কমে এক হাজার নশো এগারো টাকা হয়েছে। শেষবার দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে বাজেট প্রকাশের সময় বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছিল। এই দাম কমায় ব্যবসায়ী মহল কিছুটা হলেও স্বস্তি পেয়েছে, কারণ হোটেল, রেস্তোরাঁ এবং অন্যান্য শিল্পে গ্যাসের ব্যবহার উৎপাদনের খরচ ওপর বড় প্রভাব ফেলে। ফলে রান্নার গ্যাসের দাম কমায় বাজারের পণ্যের দাম কিছুটা কমতে পারে বলে আশা করা যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা, ঘরোয়া গ্যাসের দাম কমেনি, বাণিজ্যিক উনিশ কেজি সিলিন্ডারের দাম কমেছে। বন্ধুরা, আগে উনিশ কেজি গ্যাস সিলিন্ডারের দাম ছিল এক হাজার নশো সাতাশ টাকা, এখন বন্ধুরা ষোলো টাকা কমে তা দাঁড়িয়েছে এক হাজার নশো এগারো টাকা। এবার দেখুন বন্ধুরা, বাণিজ্যিক সিলিন্ডারের দাম পরিবর্তন হলেও ঘরোয়া গ্যাস সিলিন্ডারের দামে কোনো রকম পরিবর্তন হয়নি। গৃহস্থ এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম এখনও আটশো উনত্রিশ টাকায় স্থির রয়েছে। শেষবার বন্ধুরা, লোকসভা নির্বাচনের আগে এই গ্যাস সিলিন্ডারের দাম দুশো টাকা কমানো হয়েছিল। এরপর থেকে আর কোনো রকম পরিবর্তন দেখা যায়নি। নতুন বছর ব্যবসায়ীদের জন্য কিছুটা হলেও স্বস্তি নিয়ে এসেছে, তবে সাধারণ গৃহস্থ মানুষের তেমন কোনো সুখবর নেই। বাণিজ্যিক সিলিন্ডারের দাম যে কমেছে তার প্রভাব বাজারে দেখা গেলে শেষ পর্যন্ত সাধারণ মানুষের জন্য লাভজনক হতে পারে। বন্ধুরা, নতুন বছরের প্রথম দিন থেকেই এই দাম কার্যকর করা হয়েছে, তাই যারা বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের ব্যবহার করেন তাদের জন্য একটি বড় সুখবর। এবার দেখুন বন্ধুরা, রান্নার গ্যাসের নতুন নিয়ম। বন্ধুরা, ভারতবর্ষের ঘরে ঘরে এলপিজি গ্যাস সিলিন্ডার ছাড়া আজ চলে না। প্রায় প্রতি মাসে রান্নার গ্যাস নিয়ে নতুন আপডেট সামনে আসে। কখনো রান্নার গ্যাসের দাম বৃদ্ধি, তো কখনো রান্নার গ্যাসের কেওয়াইসি আপডেট। রান্নার গ্যাসের গ্রাহকদের জন্য সামনে এলো বড় আপডেট। বিশেষ করে বন্ধুরা, যাদের বাড়িতে দু হাজার উনিশ সালের আগে গ্যাস সিলিন্ডারের কানেকশন নেওয়া রয়েছে তাদের সকলকে এই কাজটি করতে হবে। যে সকল বাড়িতে গ্যাস সিলিন্ডার কানেকশন দু হাজার উনিশ সালের আগে নেওয়া হয়েছে তাদেরকে যতটা দ্রুত সম্ভব ই কেওয়াইসি করে নিতে বলেছে সরকার।
এটা আপনারা করতে পারবেন অনলাইনে অথবা গ্যাস সিলিন্ডার ডিস্ট্রিবিউটরদের কাছে গিয়ে। আর এই কাজ না করলে গ্রাহকদের কানেকশন বাতিল হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের যারা যারা বাড়িতে গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন, বিশেষ করে যাদের বাড়িতে দু হাজার উনিশ সালের আগে গ্যাস কানেকশন নেওয়া হয়েছে, আপনারা আপনাদের ই কেওয়াইসি সম্পূর্ণ করে রাখুন, না হলে বন্ধুরা আপনাদের গ্যাসের কানেকশন বাতিল হয়ে যেতে পারে।